নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, জ্যান্ত চিংড়ি মাছ এবং বাড়ির টাটকা বেগুন দিয়ে। চিংড়ি মাছের মালাইকারি তো খেয়েছেন, অতি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে।
বড়টাই তো।
কোথা থেকে নিয়ে আসলেন এই চিংড়ি মাছ দাদা? ডগে চাষ হচ্ছে মনে হয় না?
না না।
তো এখান থেকে জ্যান্ত মাছ আসলো কি করে?
3 6 7 kilo, half kilo.
মাছগুলো দেখুন দুর্দান্ত টাটকা এবং ফ্রেশ। কয়েকটি মাছই বেঁচেছিল।
চিংড়ি নেওয়া হলো। ও সবাইকে দিয়ে টিয়ে আইসি, তারপরে আর দেন তিনটা দিয়ে দেন।
আমি কিন্তু এই যে ল্যাঠা মাছগুলোও নিয়েছি, যেটাকে ষাঠি মাছ বলা হয়।
এই দিনকে কেটে
তো কেটে দিয়ে যায়, আমি অলওয়েজ বলে থাকি। এই যে তো মাছ নিয়ে চলে এসেছি। এদিকে কিন্তু মাসি কাজকর্ম করছে, তারপর আমি কিচেন গার্ডেনে চলে গিয়েছি। দেখুন এই যে কিচেন গার্ডেনের অবস্থা, কলাগুলো হয়েছে। শীতের সময় কলা খুব একটা বেশি ভালো হয় না, তো একটা মালভোগ কলা গাছ থেকে এই যে কলা ধরেছে সবেমাত্র, এই মোচাটা কাটবো সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এবার কিন্তু সেরকম শাকসবজি আমরা তৈরি করতে পারিনি, তো যাই হোক কিছু বেগুন টেগুন হয়েছে, পুঁই শাক আছে, এইসবই হয়েছে। প্রত্যেক বছর প্রচুর লাউ, বিভিন্ন রকম শাকসবজি হারভেস্টিং করি, এবার পারিনি।
আজকেও বেগুন তুলতে চলে এসেছি গাইস গাছে, দেখুন কাটালি বেগুন তো। নিখুঁত, খুব সুন্দর গাছের বেগুন।
আমি তো কয়েকটা বেগুন তুলে নিয়েছি গাইস, আর বেশ কয়েকটা বেগুন আগেই শ্বশুরমশাই তুলে নিয়ে গেছে, ভিডিও আমি করতে পারিনি। তো এনিওয়ে বেশ কয়েকটা কিন্তু বেগুন আজকে হারভেস্টিং করছি। চলুন তাহলে রেসিপিটা আপনাদের শেয়ার করব।
ধুয়ে নেব আর বেগুনটা আমি কেটে নিচ্ছি, কিভাবে কাটবো সেটাই আপনাদের দেখাবো। হয়েছে বলে এই রেসিপিটা শেয়ার করতে পারছি বন্ধুরা, খুব ভালো লাগবে। আশা করছি আরও ভালো ভালো রেসিপির ভিডিও আপনাদের শেয়ার করব।
এখানে 400 গ্রাম চিংড়ি মাছ রয়েছে, তার জন্য একটা বেগুনই কিন্তু সাফিসিয়েন্ট। তো বেগুনটা আমি কেটে নিচ্ছি, কিভাবে কাটছি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেছেন বেগুনটা কি পরিমাণে কচি। এবারে জাস্ট আমি বেগুনটাকে দেখুন কিভাবে কাটছি, এইভাবে নিয়ে একদম আপনি এইরকম করবেন, এভাবে কেটে নেবেন, এরকম।
দেখুন, এই যে এইভাবে এইভাবে কাটবেন বেগুনগুলো। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে? হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি এই পাত্রের মধ্যে। দেখুন কিভাবে আমি ঢালছি। এবারে দিয়ে দিচ্ছি এটার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এবারে আমি এইভাবে ভালো করে মাখিয়ে নেব হাতের মাধ্যমে। চিংড়ি মাছটা জাস্ট লবণ দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এভাবে লবণ দিয়ে জাস্ট মাখিয়ে নিয়ে এইভাবে রেখে দেবো, ব্যাস। হলুদ দেবো না কিন্তু চিংড়ি মাছে। উপকরণ রাখছে এখানে 1.5 চামচের মতন আদা বাটা রয়েছে, 1.5 চামচের মতন রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। আর এই বেগুনটা এইভাবে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন তো রয়েছেই, যেটা আমাদের গাছের বেগুন। এবারে কিন্তু আমি রান্নাটা শুরু করছি। আর ম্যারিনেট করা চিংড়ি মাছ, ম্যারিনেট বলতে এখানে শুধু লবণ দিয়ে ম্যারিনেট করেছি। রেসিপিটা এত সহজ এবং ইনস্ট্যান্ট, মানে খুবই চটজলদি। যদি বাড়িতে কোনো গেস্ট আসে কিংবা নিজেদের খেতে ইচ্ছা করে চিংড়ি মাছের একটু ডিফারেন্ট রেসিপি, তাহলে কিন্তু নো ডাউট এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
সেটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতন দেখুন সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা
মোটামুটি গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা কিন্তু দিয়ে বেশি একটা ভাজবো না, হালকা ভাজা করে উঠিয়ে নেবো। সব দিয়ে একেবারে ভেজে নিচ্ছি বন্ধুরা। ঠ্যাংগুলো ফেলবো কেন, বেশ মোটা মোটাই রয়েছে। আর চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো ছিল। দেখুন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, এবারে কিন্তু তুলে নিচ্ছি। বেগুনগুলো যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে কিন্তু তেলের মধ্যে, অর্থাৎ চিংড়ি মাছ ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে আমি ভেজে নেব। বাইরে থেকে সাউন্ড আসবে, সামনেই একটা ভবন রয়েছে যেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, আর দ্বিতীয়ত ওপরে ঘরের কাজও হচ্ছে। তো আমি ভাবলাম পরে ভয়েস ওভার আর কি দেবো, একবারে ভয়েসটা দিয়ে রেকর্ডিংটা সারি। তো ভিডিও প্রপারলি ঠিকঠাক দিতে পারছি না, আর ভিউও হয় না। এভাবে ভেজে নিচ্ছি, তারপর ভাজার পরে আপনাদের বেগুনটা ভাজা হয়ে গেল। এইভাবেই ভাজবো, একটু আর একটু লাল লাল করতে হবে। বেগুন ভাজা হলে তুলে নেবো। এখন তুলে নিলাম। যেহেতু চিংড়ি মাছ ভেজেছি একটু ফেনা ফেনা রয়েছে, তো এই যে এরকমভাবে ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজবেন না।
বেগুনগুলো দেখুন এইভাবে তুলে নিলাম, সব তুলে নিয়েছি বেগুন। দিচ্ছি বন্ধুরা। মাছ ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। জিরে এবং শুকনো লঙ্কা এবার হয়ে গেছে, জিরেটা আর শুকনো লঙ্কাটা। এবারে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি আর পেঁয়াজ একবারই দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো এবং জিরের গুঁড়ো।
জিরের গুঁড়োটা কিন্তু পড়ছে না, একেবারে আটকে ধরে আছে, জাস্ট আদার রসটা লেগে গেছিলো মনে হয়।
সম্পূর্ণ মশলাগুলো কষায় নিচ্ছি, ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কিছু আপনারা টমেটো কুচি অ্যাড করতে পারেন, আমি টমেটো কুচি দিলাম না, সামান্য একটু জল দিলাম, ভালো করে মশলাগুলো যাতে কষে দিলাম। দেখুন কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো কিন্তু অসম্ভব ঝাল হয়, তো অল্প ঝালই দিয়েছি। আপনারা চাইলে পরে আপনাদের ইচ্ছে মতো লঙ্কাটা অ্যাড করবেন। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করবো, কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না।
কষানো মশলার মধ্যে কিন্তু স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিয়েছি, কোনো কারণবশত ভিডিও ক্লিপটা ওঠেনি।
এবারে আমি জল দিয়ে দিচ্ছি, মাখো মাখো হবে রেসিপিটা, বেশি জল দেবো না, ওই এক কাপের থেকে কম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ভালো করতে শুরু করছে। বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে দিলাম বন্ধুরা, একটু ফুটতে থাকুক। তারপর
যেহেতু বেগুনটা ভাজাই ছিল, খুব একটা বেশি সময় লাগবে না এই রান্নাটা করতে, অতএব ওই গ্রেভির মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে গ্রেভি, চিংড়ি মাছ, মশলা সব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তারপরে হাই ফ্লেমে 2-4 মিনিট রান্না করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কয়েকটা।
এই কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম যাতে খুব সুন্দর একটা এই রেসিপির থেকে সুঘ্রাণ বেরোয়। দ্বিতীয়ত ধনেপাতা উপরে কুচি ছিটিয়ে দিয়েছি, যারা যারা পছন্দ করেন তারা অবভিয়াসলি দেবেন, না হলে স্কিপ করবেন। আর শাহি গরম মশলা কিন্তু একটু অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা ঘিও দিতে পারেন, আমি ঘিটা অপশনাল রেখেছি। আর সামান্য চিনি দিতে পারেন, আমি চিনিও দিইনি। একেবারে রেডি টু সার্ভ হয়ে গেছে চিংড়ি বেগুন বাহারি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, নো ডাউট আপনারা বাড়িতে এই সিজনে একবার ট্রাই করবেন, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্ট মানে আমার এনকারেজ। আর চ্যানেলটির সাথে থাকবেন এইভাবেই। টাটা।